রাজধানীর নিকুঞ্জ আবাসিক এলাকার নিজ বাড়িতে উঠেছেন সদ্য বিদায়ী রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ। ৩.৫ কাঠা জমির ওপর তিনতলা ভবনটি তার নিজের বাড়ি। ১৯৯৬ সালে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর জায়গাটি বরাদ্দ পান তিনি।
সোমবার দুপুর ২টার দিকে রাজধানীর নিকুঞ্জ আবাসিক এলাকায় নিজ বাড়িতে এসে পৌঁছান সদ্য বিদায়ী রাষ্ট্রপতি আব্দুল হামিদ। নিকুঞ্জ আবাসিক এলাকার ৩ নম্বর রোডের ৬ নম্বর বাড়িটি তার। ২০০০ সালে কাজ শুরু হওয়ার কয়েক বছর পর বাড়িটির নির্মাণ কাজ শেষ হয়। রাষ্ট্রপতি থাকাকালে গত ১০ বছরের সকল অর্জন দেশবাসীকে উৎসর্গ করেন অ্যাডভোকেট আব্দুল হামিদ। এজন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি।
যদিও আমি রাষ্ট্রপতি হয়েছি, কিন্তু আমি নিজেকে এই দেশের একজন সাধারণ মানুষ বলে মনে করি এবং আমি সারা জীবন রাজনীতি করছি, সেটা এই দেশের মানুষের কল্যাণের চিন্তা করে আমি রাজনীতি করছি।
রাজধানী কিশোরগঞ্জ শহর ও হাওর অঞ্চল এই তিন এলাকাতেই আগামী দিনগুলো কাটাবেন বলে জানান তিনি।
আমার বেশিরভাগ ইচ্ছা আমার হাওর এলাকায় থাকা, এরপরে Dhaka তো থাকতেই হবে এবং কিশোরগঞ্জ যেহেতু আমার রাজনীতির চারণ ভূমি ছিল, সেখানেও আমি অনেক সময় দেব। তবে আমি সময়টাকে মোটামুটি তিনটা ভাগে ভাগ করতে চাই। একটা হলো Dhaka, আর একটা হলো কিশোরগঞ্জ, আর একটা হলো আমার হাওর এলাকা, এবং চেষ্টা করব আমি হাওর এলাকায় বেশি থাকার জন্য।
ইতিমধ্যেই নিকুঞ্জের ভবন ঘিরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। Rishad Huda, Independent News, Dhaka.